সামনে দেখতে পাচ্ছেন একটি ড্রাম ট্রাক। এই ড্রাম ট্রাকের প্রশিক্ষণের জন্য মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে দুইটি ড্রাম ট্রাক রয়েছে। আপনারা যারা প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, ড্রাম ট্রাকের উপর বেকার কর্মসংস্থান থেকে মুক্তি পাওয়ার জন্য আসুন Mamun equipment and engineering limited, new market, Jessore সদরে। আমাদের ঠিকানা নিউ মার্কেট, যশোর সদর, 01730592264 এই নাম্বারে আপনার ড্রাম ট্রাক প্রশিক্ষণের জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ। সামনে একটি লম্বা ড্রাম ট্রাক, পাশে একটি ড্রাম ট্রাক আছে রাখা। এই ড্রাম ট্রাকটি প্রশিক্ষণের জন্য Mamun equipment and engineering limited দক্ষিণবঙ্গের একমাত্র প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন একটি ড্রাম ট্রাক। যারা মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ড্রাম ট্রাক প্রশিক্ষণ দিতে চান তাদেরকে অভিনন্দন। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ড্রাম ট্রাকের প্রশিক্ষণ আপনাদের মাঝে দেওয়া হচ্ছে। Mamun equipment and engineering limited, new market, Jessore Sadar, 01730592264 এই নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।